লখনউ নবাবের শহর হলো এই লখনউ। প্রাচীনকালে লখনৌর নাম ছিল লক্ষণাবতী। রঘুপতি রামচন্দ্রের ভাই লক্ষণের রাজত্ব ছিল এই লক্ষণাবতী। পরে মুঘলদের শাসনকালে এই লখনৌ লক্ষণাবতীর নাম হয় লখনউ। আজ আমরা লখনউ শহরটা ঘুরে দেখব। এখানে দেখুন ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। দুশো একুশ ফুট উঁচু এই ক্লক টাওয়ারটি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তৈরি করা হয়। ক্লক টাওয়ার দেখে এখন আমরা মরি গেটের ভেতর দিয়ে যাচ্ছি ছোটা ইমামবাড়া দেখতে। আমরা এদিকে মরি গেট থেকে ভেতরে ঢুকে ইমামবাড়ার ভেতরে ঢুকছি। ইমামবাড়ার ভেতরে ঢুকেই দেখুন একটি মাছ দেখা যাচ্ছে। এই মাছটি হাওয়ার গতি বলে দেয়, হাওয়া কোন দিক থেকে কোন দিকে বইছে সেটা বোঝায়। নবাব মোহাম্মদ আলী শাহ আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ সালের মধ্যে এই ইমামবাড়াটি তৈরি করেছিলেন। তাজমহলের মতন যে বিল্ডিংটা সামনে দেখতে পাচ্ছেন সেটা হলো নবাব মোহাম্মদ আলী শাহের কন্যা নাসিমা বানুর মকবরা। এগারো বছর বয়সে দুরারোগ্য জ্বর হয়ে তার মৃত্যু হয়েছিল। তার স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল। মহরমের দিনে পুরো ইমামবাড়াকে প্রদীপ দিয়ে সাজানো হয়। বেলজিয়াম কাচ ও নানা রঙের রঙিন কাচ দিয়ে কারুকার্য খচিত এই ইমামবাড়াটি প্রতিটি অংশ খুব সুন্দর করে তৈরি করা। এখন আমরা চলে এসেছি নবাব সাদাত আলী খানের মকবরায়। নবাব সাদাত আলী খানের মৃত্যুর পর তার ছেলে গাজীউদ্দিন হায়দার তার পিতার উদ্দেশ্যে এই মকবরাটি বানিয়েছিলেন। এই মকবরাটি লাখরি ইট দিয়ে তৈরি আর তার উপরে চুনা পাথরের গুঁড়ো দিয়ে লেপা আছে। মকবরার দু সাইডে খুব সুন্দর বাগান করে সাজানো রয়েছে। কি সুন্দর ফুলগুলো দেখুন, গোলাপি রঙের গোলাপ, খুব ভালো লাগছে দেখতে। পুরো জায়গাটাই নানান রকম ফুল দিয়ে, নানান রকম বাহারি গাছ দিয়ে সাজানো।
সাদাত আলী খানের মকবরার ডান সাইডে আরেকটি মকবরা দেখা যাচ্ছে। এটি হলো তার বেগম মুশিল রাদির মকবরা। এটিও তার মৃত্যুর পরে তার ছেলে গাজীউদ্দিন হায়দার বানিয়েছিলেন। এই মকবরাটিও লাখরি ইট দিয়ে তৈরি আর চুনাপাথরের গুঁড়ো দিয়ে প্লাস্টার করা। আমরা নবাব সাদাত আলী খানের মকবরা দেখে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি বুদ্ধ পার্ক দেখতে। আমরা বুদ্ধ পার্কের মধ্যে ঢুকে পড়েছি। এটা হলো টিকিট কাউন্টার। এখানে টিকিট কাটতে হবে। দশ বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না, দশ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের পঞ্চাশ টাকা করে টিকিট আর বড়দের একশো টাকা করে টিকিট। চলুন ভেতরে চলে এসেছি টিকিট কেটে, এবার পার্কটা ঘুরে দেখা যাক। বুদ্ধ পার্ক দেখে আমরা বেরিয়ে পড়েছি। পার্কটা ভারী সুন্দর ঘুরলাম। আমাদের সাথে একটি বাচ্চা ছিল, সে তো খুবই এনজয় করলো, আমাদের বড়দেরও খুব ভালো লেগেছে। এবার আমরা চলে এসেছি রুমি দরওয়াজার সামনে। সেভেন্টিন এইটটি ফোরে নবাব আসিফুদ্দৌলা এই রুমি দরওয়াজা বানিয়েছিলেন। একে তুর্কিশ গেটও বলা হয়। অবধি আর্কিটেকচারের এক সুন্দর নিদর্শন হলো এই রুমি দরওয়াজা। রুমি দরওয়াজার নাম রুমি এই জন্য হয়েছে কারণ এটি অটোমান আর্কিটেকচার থেকে ইন্সপায়ার হয়ে বানানো। রুমি দরওয়াজা পার করে আমরা চলে এসেছি বড়া ইমামবাড়া দেখতে। বড়া ইমামবাড়া, তার অর্থ হলো বড়া মানে বড় বা বৃহৎ, আর ইমামবাড়া হলো একটি পবিত্র স্থান।
অবধের নবাব নবাব আসিফউদ্দৌলা এই বড়া ইমামবাড়া তৈরি করেন। নবাব আসিফউদ্দৌলা ছিলেন অবধের নবাব। তিনি সতেরোশো পঁচাত্তর সালে, তার রাজধানী ছিল আগে ফৈজাবাদে, সতেরোশো পঁচাত্তর সালে তিনি ফৈজাবাদ থেকে এই লখনৌতে তার রাজধানী স্থানান্তরিত করেন। আর তারপর থেকেই লখনৌর মানে লখনৌর স্বর্ণযুগ শুরু হয়। তিনি নানান রকম স্মৃতিসৌধ দিয়ে পুরো লখনৌকে খুব সুন্দর করে সাজিয়ে তোলেন। তার মধ্যে একটি হলো এই বড়া ইমামবাড়া। আসিফউদ্দৌলার এই বড়া ইমামবাড়া বানানোর পিছনে একটি কারণ ছিল। নবাব আসিফউদ্দৌলা ছিলেন প্রচণ্ডই প্রজাবৎসল একজন রাজা। আর সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে লখনৌতে একটি বিশাল দুর্ভিক্ষ দেখা দেয়। আর এই দুর্ভিক্ষের কারণেই তিনি এই বড়া ইমামবাড়াটা তৈরি শুরু করেন। দুর্ভিক্ষের সময় প্রজারা তাদের অর্থের অভাবের জন্য না খেতে পেয়ে মরছিল। তখন নবাব তাদেরকে ডেকে পয়সা কড়ি হাতে দেওয়ার জন্য বলেন, তাদের পয়সা দিতে চান। কিন্তু প্রজারা ছিলেন প্রচণ্ডই আত্মসম্মানী, তারা সেই পয়সা নিতে রাজি হন না। তখন নবাব এই ইমামবাড়া তৈরি করার চিন্তাধারা আনেন। তখন নবাব শিল্পীদের দিয়ে এই ইমামবাড়ার নকশা তৈরি করেন। তারপরে এই লখনৌর যে শ্রমিক শ্রেণীর মানুষরা ছিল তাদেরকে দিয়ে তিনি এই ইমামবাড়া তৈরির কাজ শুরু করান। এতে তো শ্রমিকদের অর্থ সংস্থানের জোগাড় হলো, কিন্তু যারা মধ্যবিত্ত তাদের কি হবে? এই চিন্তা করে তিনি সেই মধ্যবিত্ত শ্রেণীকে ডেকে বলেন যে রাত্রিবেলায়, দিনের বেলায় যে শ্রমিক শ্রেণী যে যতটা বানাবে, তৈরি করবে, ইমামবাড়ার কাজ করবে, রাত্রিবেলায় সেই মধ্যবিত্ত শ্রেণী তাদের দেখাশোনা করার পরে তাদের যদি মনে হয় যে ইমামবাড়ার কাজে কোনো খুঁত আছে, সে তখন তারা সেই খুঁতের যে জায়গা সেগুলো তারা ভেঙে দেবে। তাতে কি হবে, তাদের হাতেও কিছু অর্থ সংস্থান হবে। এইভাবে ইমামবাড়ার কাজ চলতে থাকে এবং প্রত্যেকের হাতেই পয়সার অর্থ সংস্থানের একটা পরিস্থিতি তৈরি হয়।
এখন আমরা ইমামবাড়ার দরবার হল আর ভেতরের ভুলভুলাইয়া দেখে ইমামবাড়ার ছাদে চলে এসেছি। বলে যে ইমামবাড়ার ভুলভুলাইয়ার মধ্যে এক হাজার চব্বিশটি ঢোকার রাস্তা আছে আর বেরোনোর রাস্তা আছে মাত্র দুটি। এই জন্য আপনারা যখনই ইমামবাড়া দেখতে যাবেন তখন অবশ্যই গাইড নিয়ে যাবেন। এটি হলো ইমামবাড়ার সেন্ট্রাল হল বা দরবার হল। আমরা বড়া ইমামবাড়া দেখে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ব্রিটিশ রেসিডেন্সি দেখতে। সতেরোশো পঁচাত্তর সালে নবাব আসিফুদ্দৌলা এই রেসিডেন্সি তৈরি করেন। আঠেরোশো ছাপ্পান্ন সালে অবধের শেষ নবাব নবাব ওয়াজিদ আলী শাহকে যখন ইংরেজরা আটক করেন, তিনি ঠিকঠাক রাজত্ব পরিচালনা করতে পারছেন না বলে সেই ছুতোতে তাকে আটক করা হয় এবং আটক করে তাকে কলকাতায় নিয়ে আসা হয়। সেখানে তার বিচার হয় এবং তাকে পঁচিশ মাসের জন্য কারারুদ্ধ করে রাখা হয় আমাদের কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গে। সেই সময় লখনৌতে তার প্রজারা প্রচণ্ড ক্ষেপে ওঠে, তাদের রাজাকে রাজ্যচ্যুত করা হয়েছে এবং কারারুদ্ধ করে রাখা হয়েছে বলে। তখন আঠেরোশো সাতান্ন সালে যখন মহাবিদ্রোহ শুরু হয়, সেই প্রজারা তখন এই মহাবিদ্রোহেতে যোগ দেয় এবং তারা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। আর সেই বিদ্রোহের প্রভাব পড়ে এই রেসিডেন্সির ওপরে। তারা এই ক্রান্তিকারীরা তখন লাগাতার অনেক দিন ধরে রেসিডেন্সির ওপরে কামানের গোলা বারুদ এবং বন্দুকের গুলি চালনা করেন এবং তাতে রেসিডেন্সি একদম ধ্বংস হয়ে যায়। এটি মহাবিদ্রোহের একটি বড় নিদর্শন হিসাবে থেকে যায়। আজ উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর। আজকে আমাদের ভ্রমণ এই রেসিডেন্সি দেখেই শেষ করা হবে। আবার আমরা কালকে সকালে বেরোবো। গুড মর্নিং বন্ধুরা, আবারও একটি নতুন সকালের সূচনা হয়েছে। কালকের মতন আজও লখনৌতে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা রয়েছে। আজকে আমরা যাচ্ছি এশিয়ার একটি বৃহত্তম মল লুলু মল দেখতে। এটা এই লখনৌতেই অবস্থিত। আমরা যাচ্ছি আজকে লুলু মল দেখতে। আমরা লখনৌ চারবাগ মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরবো আর যাব আমরা হচ্ছে ট্রান্সপোর্ট নগর। ট্রান্সপোর্ট নগরে নেবে সেখান থেকে আমরা বাস বা অটোতে করে যাব লুলু মলে। চলুন আপনারাও তাহলে আমাদের সাথে। আমাদের দলের ক্ষুদে সদস্যটিকে দেখুন কত কিছু মুড়িয়ে নিয়েছে। আজ প্রচণ্ড ঠান্ডা, ওর মা যতটা সম্ভব ওকে মুড়িয়ে দিয়েছে, আমরাও প্রচণ্ড মুড়ি ছুরি দিয়ে নিয়েছি। ভীষণ ঠান্ডা আজকে এখানে। আপনাদের বলা হয়নি, পঁচিশে ডিসেম্বর আমরা যখন কাশী বিশ্বনাথ দর্শন করেছি বেনারসে, আর আমাদের পুচকিটার যেদিন জন্মদিন ছিল পঁচিশে ডিসেম্বর, সেটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করেছি। ওদিন ওখানে ভীষণ গরম ছিল, আমরা ফ্যান চালিয়ে রাতে শুয়েছিলাম, কিন্তু লখনৌতে এসে পর থেকেই দেখছি ভীষণ ঠান্ডা। চলুন, আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠব। আমরা ট্রান্সপোর্ট নগরে পৌঁছে গেছি। এবার আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরিয়ে খানিকটা হেঁটে তারপরে আমরা বাসে উঠব। আমরা ট্রান্সপোর্ট নগর থেকে বাসে উঠে গেছি। বাস থেকে আমরা নেমেছি। এবার রাস্তা পার করে ওপারে গিয়ে ওই যে দেখা যাচ্ছে দেখুন, ওটি হলো লুলু মল, বিশাল বড় মলটি। চলুন ভেতরে যাওয়া যাক। ইন্ডিয়া's বিগেস্ট মল হলো এই লুলু মল। চলুন আমরা ভেতরে যাই আর ঘুরে ঘুরে দেখি।
আজকে তিরিশ তারিখ, তিরিশ তারিখ দুপুরের খাওয়া দাওয়া আমরা এই লুলু মলের ভেতর থেকেই সেরে নেব। লুলু মল দেখে আর দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা হোটেলের দিকে ফিরছি।
হোটেলে ফিরে খানিক বিশ্রাম করে তারপরে আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি আমিনাবাগ মার্কেটে কিছু মার্কেটিং করতে। আর রাতে আমরা এখানে টুন্ডে কাবাবি থেকে আমরা খাবো, রাতের খাওয়া দাওয়া করব। চলে এসেছি বিখ্যাত টুন্ডে কাবাবিতে আমরা রাতের খাওয়া দাওয়া করতে। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি কি খাবার দাবার পাওয়া যায়। এই টুন্ডে কাবাবি বহু পুরনো দোকান আর খুবই বিখ্যাত দোকান। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও এর ভালো নাম আছে। এখানে তাই দেখছি প্রচুর সেলিব্রিটি, খেলোয়াড়, নেতা, মন্ত্রীরা, বহু লোকেই এখানে এসছেন খাবার খেতে। লখনৌর গালোটি কাবাব হচ্ছে একটি বিখ্যাত ডিশ। তো আজকে আমরা সেই গালোটি কাবাব খাবো আর সাথে বিরিয়ানিও খাবো, কারণ লখনৌবি বিরিয়ানি খুবই নামকরা বিরিয়ানি। আমাদের গালোটি কাবাব চলে এসছে। গালোটি কাবাব খেয়ে এবার আমরা লখনৌবি বিরিয়ানিও চাখবো। আজকে রাতেই আমাদের লখনউ ভ্রমণের শেষ রাত। কালকে আমাদের ট্রেন, কাল একত্রিশ তারিখ, কাল একত্রিশ তারিখে আমাদের ট্রেন। আমাদের বেনারস এবং লখনউ ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।